একটা সময় ছিল যখন বাচ্চা কাচ্চারা বাবা মার সাথে খুব একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার করতো না, কারণ দিবে একটা চড় বসায় উল্টাপাল্টা কোনো কথা বললে। এই চড় খাওয়ার ভয়ে অনেকে আমরা অনেক কিছু বলতাম না, বা অনেক অনেক কিছু বলতাম না। ইম্পর্টেন্ট কথা হচ্ছে যেটা, অনেক কিছু বলতাম না। পোলাপান পোলাপান তো আসলে মানে কি বলবো এদেরকে, এই কি কি বলবো, এখন মা হয়েছি তখন বুঝি, পোলাপান হচ্ছে অসভ্যের হাড্ডি। এরা ব্ল্যাকমেল করে, ছোট ছোট বাচ্চারা ব্ল্যাকমেল করে, যার কারণে দেখা যায় আমাদের মাদের মানে মাদেরকে চিন্তা করতে হয়, একটা তো ভাব নিয়ে থাকতে হবে যাতে ভয় পায়। ব্যাপার স্যাপার আছে এখানে, ব্যাপার স্যাপার আছে অনেক কিছু। যতই বলেন না কেন ফ্রেন্ডলি হতে হবে, এই করতে হবে, সে করতে হবে, কিন্তু এদের সাথে একটা ভাব নিয়ে থাকতে হয়। এই ভাব নিয়ে তো থাকার ব্যাপারটা তো এতদিন ছিল, যার কারণে এই যে পোলাপানের এত দাবি দাওয়া ছিল না। এখন যে পরিমাণের দাবি দাওয়া হয়েছে, বুঝেন কিভাবে পূরণ করবেন এই দাবি দাওয়া, বুঝেন কিভাবে পূরণ করবেন এই দাবি দাওয়া।